Hello my crafty friends, welcome back to my video. Good morning সবাইকে, সবাই কেমন আছো? তো দেখতেই পাচ্ছ আমার হাতে লকেটটা কমপ্লিট হয়ে গেছে। এর আগের ভিডিওতে আমি লকেটটার মেকিং ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে এটারই কালারিং ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই লকেটটা আমি শাড়ির সাথে পরার জন্য খুব এক্সাইটেড। একবার এটা গলায় দিয়ে দেখছিলাম চুড়িদারের ওপর এটা কেমন লাগে। তো ঝটপট দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো যেটা আমার সাথে ঘটেছে এটা কি সবার সাথে ঘটে এরকম? লকেটটা তো আমি ভালোভাবে বানানো কমপ্লিট করেছিলাম, তারপরেই ঘটলো আমার সাথে যে কাণ্ডটা, সেটাই তোমাদের সাথে আজকে বলবো। লকেটটা বানানো মোটামুটি কমপ্লিট, ঠিক সেই সময় আমি নিচে আমার ছেলের গলার আওয়াজ শুনলাম যে প্রচণ্ড জোরে কাঁদছে। আমি তাড়াতাড়ি নিচে নামার জন্য লকেটটাকে ওইভাবেই আমি যে টেবিলের ওপর রেখে বানাই তার উপরেই ছেড়ে দিয়ে চলে গেছি। এতটাই তাড়াহুড়ো করে নেমেছি যে আমার খেয়াল নেই যে এটা আমার টেবিলটার সাথে আটকে যেতে পারে। আধা ঘন্টা পরে আমি এসে দেখি এটা টেবিলের সাথে এমনই খারাপভাবে আটকে গেছে যে এটা কিছুতেই আলাদা হচ্ছে না। রীতিমতন তৃতীয় বিশ্বযুদ্ধ করতে হয়েছে এটাকে আমাকে টেবিল থেকে আলাদা করার জন্য। যুদ্ধ করার প্রথমেই হাতিয়ার আমার লেগেছে ছুরি, কারণ ছুরি ছাড়া এটা আলাদা করা সম্ভবই না। ছুরি একদমই পাতলা একটা ছুরি নিয়ে আমি ক্লেটা নিচের দিকে আস্তে আস্তে করে ঢোকানোর চেষ্টা করেছি। তারপর এটা টেবিল থেকে আলাদা হয়েছে, কিন্তু টেবিলের ওপরের পোর্শনটা যেখানে এটা আটকে গেছিলো সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মায়েদের ভালোবাসা হয়তো এরকমই হয়, সবার আগে সন্তান, তারপরে সমস্ত কাজ। ছোটোবেলায় যখন কোনো অন্যায় করতাম, দুষ্টামি করতাম, তখন মা সবসময়ই বলতো, দাঁড়াও বড় হোক তোমারও সময় আসবে, আগে মা হও তারপরে বুঝবে মা হওয়া কত জ্বালা। সেই সময় তো মায়ের ফিলিংসগুলো বুঝতাম না, এখন বুঝতে পারি যখন সেটা নিজের সাথে হয়। তো বক বক করতে করতে তো আমার লকেটটার কালারিং পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পেয়েছি আমি কীভাবে কালারিং করেছি। সমস্ত কালারগুলো আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, তারপর ভার্নিশ দিয়ে এটার উপর এক কোট করে দিয়েছি যাতে কালারগুলো আরও বেশি সিকিওর হয়ে যায়। তারপর আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম একটা টাসেল, সেটাই এর পেছনে অ্যাড করে দিয়েছি। তো here it's final look. আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিও, Facebook এবং Instagram এ ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।